বাসায় নতুন সদস্য আসা উপলক্ষে মিষ্টি বিতরণ চলছে, সাথে কিছু গিফটও পেয়ে গেলাম। তো নতুন বাবু কি কি গিফট পেলো সব মিলিয়ে থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের পরিবারে নতুন সদস্য এসেছে, আর যে কোনো খুশির সংবাদ শুনলেই তো আমরা একটু মিষ্টিমুখ করি। তো পরিবারের নতুন সদস্য আসা উপলক্ষে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে একটু মিষ্টিমুখ করানো হবে, সেজন্য মিষ্টিগুলো আনা হয়েছে। আমার ভাগ্নির জন্মের পরও ও যখন হসপিটাল থেকে বাসায় এসেছিল, তো ওই দিনও এভাবে আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে মিষ্টি বিতরণ করা হয়েছিল। তো ওই দিনগুলোর কথা মনে পড়ছে। আর এইবার আমার বাবু হওয়ার সময় ও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো আপু হলো মিষ্টিগুলো দিচ্ছে আর ও হলো কাউন্ট করতেছিল আমাদের সাথে এখানে বসে থেকে। আপু আর ভাগ্নি যাবে দিতে, আপুর সময় আমি গিয়েছিলাম। এই ধরনের খুশির মুহূর্তগুলো বা এই দিনগুলোতে আমরা সবসময় আব্বুকে খুব বেশি মিস করি। মানে আমার শুধু মনে হয় যে আব্বু থাকলে তার নাতি নাতনির সাথে কিভাবে সময়গুলো কাটাতো সেগুলো একটু আমরা দেখতাম। তো আল্লাহ তাআলা সেই সুযোগটা দেয় নাই। তো যাই হোক, যেটা আল্লাহ যেটা করে আসলে ভালোর জন্যই করে। সবাই আমার আব্বুর জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক। কিছু মিষ্টি এভাবে প্যাকেট করেই বিতরণ করা হবে, আর কিছু মিষ্টি এভাবে দেওয়ার জন্য আপু নিয়ে যাচ্ছে। তো ওপর দিয়ে একটা পেপার বিছিয়ে নিয়ে যাচ্ছে। তো আমার কাছে ব্যাপারটা মজারই লাগছিল যে আমার ভাগ্নির মিষ্টি দেওয়ার সময় আমি গিয়েছিলাম, আর আমার মিষ্টি দেওয়ার জন্য আমার ভাগ্নি আর আপু যাচ্ছে। এই সময়গুলোতে আসলে অনেক ব্যস্ত থাকা হয়, তো আমি সেইভাবে ভিডিও করতে পারি না। কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো বাবুকে দেখার জন্য আশেপাশে থেকে বা আত্মীয় স্বজনরা অনেকেই আসছিল, তো সবাই টাকা বলেন বা কিছু গিফট নতুন বাবুকে দেখতে আসলে তো দেয়। তো এখানে কিছু গিফট আপনাদের সাথে আনবক্সিং করছি। তো এটা আমার কাকি দিয়েছে, এটা দেখলাম যে একটা সেট, তো এটা একটা হলো গেঞ্জি সেট। আর এটা new born না, একটু বড় হলে পরতে পারবে। সামনে যেহেতু উইন্টার সিজন আসছে তো ওর জন্য ভালো হবে। এটা হাফ হাতা না, ফুল হাতার একটা গেঞ্জি সেট। ছোট বাচ্চাদের আসলে একটু বড় সাইজের ড্রেস দেয় ভালো, কারণ কিছুদিন পরে দেখা যায় যে ওরা যেহেতু তাড়াতাড়ি বড় হয় তো ছোট সাইজের ড্রেসগুলো আর হতে চায় না। তো এটাও এক প্রতিবেশী আন্টি এসেছিল, তো উনি আনছে সাথে করে। তো সেই বক্সটা আমরা ওপেন করছি। গিফট পেতে এবং দিতে দুইটাই ভালো লাগে, আর গিফট আনবক্সিং করতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে হলো বাবুর জন্য দেখলাম যে নিমা, তো এখানে দুইটা নিমা দেখতে পাচ্ছি, আর প্রত্যেকটার সাথে একটা করে ন্যাপি ছিল। তবে ন্যাপিগুলোর সাইজ অনেক ছোট ছিল, এগুলো বাবুকে পরানো যাচ্ছিল না, তবে কোয়ালিটিফুল ছিল নিমা এবং ন্যাপি। সাথে একটা ওয়াশ ক্লথ ছিল, এটা দিয়ে বেবিদের ফেস ক্লিন করতে পারেন বা ওদের গোসলের সময়ও ইউজ করতে পারেন। আর সাথে একটা বিব ছিল, এই সিক্স পিসের একটা গিফট বক্স ছিল, খুবই সুন্দর ছিল।
আর এবার হলো যে গিফট আনবক্সিং করছি, এটা সাদিয়া আপু আমার বাবুকে দিয়েছে। তো আপু হলো বেবি শাওয়ারে আমাকে যে গিফটটা দিয়েছিল ওইটা এই র্যাপিং পেপার দিয়েই র্যাপ করা ছিল। তো আপু বলছিল যে তোমার গিফট ওটা দিয়ে করেছি, আর বাকি যতটুকু বেঁচে গিয়েছিল ওটা দিয়ে তোমার ছেলের গিফট র্যাপিং করেছি। তো এখানে হলো দেখতে পেলাম দুইটা ড্রেস, তো সেটা এখন আনবক্সিং করছি। মেয়ে বাবুদের আসলে অনেক কিউট কিউট ড্রেস পাওয়া যায়, তবে ছেলে বাবুদের ড্রেস খুঁজতে গেলে একটু কষ্টই হয়। তো অনেকেই হয়তো বা জানে, আবার অনেকেই জানে না যে আমার কী বাবু হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা ছেলে সন্তানের বাবা মা হয়েছি। তো এখানে আপুও বলছিল যে তোমার ছেলের ড্রেস খুঁজতে যেয়ে আড়ংয়ে যেয়েও পাই নাই। তো আসলে এরকমই হয়। দেখতে পেলাম ফার্স্টে একটা বেবি বিপস, তো ওইটা হলো ওর সলিড খাওয়ার সময় ইনশাল্লাহ কাজে লাগবে। আর সাথে ড্রেসগুলো দেখছিলাম, ড্রেসটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এগুলো বড় সাইজের, ইনশাল্লাহ ওর পাঁচ ছয় মাস বয়স হলে তখনও পরতে পারবে। তো আমার কাছে ড্রেসটা খুবই কিউট লেগেছে। সেকেন্ড ড্রেসটা ওপেন করছি, এটাও মাশাআল্লাহ খুবই কিউট। তো ছেলে বাবুদের ড্রেস হিসেবে আমার কাছে খুবই কিউট লেগেছে। আর সাথে এই ড্রেসের সাথে দেখলাম যে কালার ম্যাচিং, এটা হলো নি প্যাড। বাবু যখন হামাগুড়ি দিবে তখন ওর নিতে এটা প্রোটেকশন হিসেবে কাজ করবে। তো thank you আপু এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। সাথে আমার জন্য ছোট্ট একটা গিফট ছিল। তো আপুরা হলো কক্সবাজার গিয়েছিল, তারপরে আমার সাথে আর দেখা হয়নি। তো কক্সবাজার থেকে আনা আমার জন্য এই পার্লের ব্রেসলেটটা, আমার পার্ল খুবই পছন্দ, ব্রেসলেটটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এই ছিল আমার ছেলে আর আমার গিফট। ছেলের সাথে সাথে মাও একটু গিফট পেয়ে গেল। এবার যে গিফটটা ওপেন করছি এটা হলো আমার ছেলের খালামণি, মানে আমার ছোট চাচাতো বোন ওকে গিফট করেছে। খুবই সুন্দর কিউট, এগুলো মনে হয় কুশি কাটার কাজ বলে, আমি আসলে শিওর না। তো জুতাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এবার আসি আরও একটা কিউট গিফটে। তো এটা দেখতে পাচ্ছেন একটা বড় হাঁস, তার সাথে তিনটা ছোট হাঁসের বাচ্চা। তো এটা হলো বড় ভাগ্নি, আমার ননদের বড় মেয়ে হলো গিফট করেছে ওকে। যেহেতু বাবু এখনও খেলনা এগুলো এখনও বোঝে না, তবুও ও গিফট করেছে। আর আমার মনে হয় প্রায় সবারই ছোটোবেলায় এরকম হাঁস, হাঁসের বাচ্চা সহ এরকম একটা খেলনা থাকতোই। তো সে খুবই কিউট গিফটটাই ও পেয়েছে। আর ওর এটা ফার্স্ট খেলনা, ওর প্রথম খেলনা এটা। তো ইনশাল্লাহ যখন খেলনা দিয়ে খেলার মতো ওর বয়স হবে তো ইনশাল্লাহ খেলবে। মা হাঁস এবং ছোট ছোট তিনটা হাঁসের বাচ্চা, তিনটা দিয়েই শব্দ হয়। এই যে নিচে এরকম আছে, তো এটা দিয়ে শব্দ হয়। সাথে আরও একটা কিউট গিফট পেয়েছে, এটা একটা বল, ইমোজি বল, তো এটা দিয়েও সাউন্ড হয়।
এইবার যে গিফটটা ওপেন করছি এটা বাবুর বড় আব্বু গিফট করেছে। আসলে এইখানে যে ক্লিপগুলো আমি শেয়ার করেছি এটা একদিনে পাওয়া সবগুলো গিফট না, এক একদিন পেয়েছি, বাট সবগুলো ক্লিপ একসাথে করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে বাচ্চার খুবই প্রয়োজনীয় জিনিসগুলো দেখতে পেলাম, ওয়েট টিস্যু আর হলো করমোর কিছু সেট, এগুলো বাবুর গোসলের সময় খুবই কাজে লাগবে। তো এগুলো আমার কেনা হয়েছিল না, তো এগুলো পেয়ে ভালোই হইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবগুলো গিফটই অনেক বেশি সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বাচ্চার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।